একের পর এক তারকাদের বিচ্ছেদের খবর টলিপাড়ায়। যিশু নীলাঞ্জনা সেনগুপ্ত, অর্জুন সৃজা চক্রবর্তী তালিকায় নতুন সংযোজন ঋষি কৌশিক, দেবযানী চক্রবর্তী। তার আগেই একটি ছবি সমাজ মাধ্যমে আসা মাত্রই খবরের শিরোনামে। অভিনেতা সায়ক চক্রবর্তী, অলকানন্দা গুহ নাকি এই পথে হেঁটেছেন। তাদের বিয়ের ছবি প্রকাশ্যে। ধুতি পাঞ্জাবিতে শোভিত অভিনেতা আল অলকানন্দা সদ্য বিবাহিত যেন, লাল পাড় শাড়ি, সিঁদুরে একাকার। দুজনের গলায় বিয়ের মালা। সায়কের বুকে পরম সুখে মাথা রেখেছেন তিনি। এই ছবি প্রকাশ্যে এনেছেন প্রযোজক রানা সরকার। সেখানে লেখা, নতুন শুরু। বিনোদন দুনিয়া জানে অলকানন্দা গুহ পরিচালক মনোজিৎ মজুমদারের স্ত্রী। তাহলে কি সেই বিয়ে ভেঙে নতুন বাঁধনে বাধা পড়লেন তিনি? এই প্রসঙ্গে রানা বললেন, রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে একটি মিউজিক ভিডিও প্রযোজনা করছি। রবীন্দ্রনাথের জনপ্রিয় গান তোমার অসীমে প্রাণ মন লয়ে গাইছি রূপঙ্কর বাগচি, এই গানের ভিডিওয়ে দেখা যাবে সায়ক অলকানন্দাকে। পর্দায় ওদের বিয়ে, সেই ছবি প্রকাশ্যে আসতেই এত শোরগোল, কারণ একের পর এক বিয়ে ভাঙছে টলিউডে। প্রসঙ্গত, রানার ছোট পর্দার প্রযোজনা আমি সিরাজের বেগম ধারাবাহিকে অভিনয় করেছিলেন সায়ক। অন্যদিকে মহাপ্রভু শ্রী চৈতন্য ধারাবাহিকে অভিনয় করেছিলেন অলকানন্দা। জবাবে প্রযোজকের দাবি, নতুন কিছু সৃষ্টি করতে পরিচালক এটুকু স্বাধীনতা চাইতেই পারেন। তিনি সেই স্বাধীনতা সোহিনী ভৌমিককে দিয়েছেন। ছবি ভাইরাল হওয়ার পর থেকে নতুন করে চর্চায় উঠে এসেছেন সায়ক অলকানন্দা। তারা কি বলেছেন? সায়কের কথায়, আমি সিরাজের বেগমে অভিনয়ের পর আবার রানাদের সঙ্গে কাজ করছি, স্বাভাবিকভাবেই ভালো লাগছে। গানটি সকলে আটই অগস্ট শুনতে পাবেন। আশা করি সকলের ভালো লাগবে। বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত সব থেকে বেশি ফোন এসেছে অলকানন্দার কাছে। অভিনেত্রীর কথায়, সমাজ মাধ্যমে সায়ক এবং আমি পরিচিত মুখ। মিউজিক ভিডিওটি আমাদের ভাবনা। রানাদা আমাদের অনুরোধ রেখেছেন। ভিডিওর শ্যুট শুরু এখনও হয়নি, কিন্তু ফটোশ্যুট হয়েছে, যা রীতিমতো সাড়া ফেলে দিয়েছে সমাজ মাধ্যমে। মিউজিক ভিডিও নিয়ে তারা আশা তাই আরও বেড়েছে। একের পর এক তারকাদের বিচ্ছেদের খবর টলিপাড়ায়। যিশু নীলাঞ্জনা সেনগুপ্ত, অর্জুন সৃজা চক্রবর্তী তালিকায় নতুন সংযোজন ঋষি কৌশিক, দেবযানী চক্রবর্তী। তার আগেই একটি ছবি সমাজ মাধ্যমে আসা মাত্রই খবরের শিরোনামে। অভিনেতা সায়ক চক্রবর্তী, অলকানন্দা গুহ নাকি এই পথে হেঁটেছেন। তাদের বিয়ের ছবি প্রকাশ্যে। ধুতি পাঞ্জাবিতে শোভিত অভিনেতা আল অলকানন্দা সদ্য বিবাহিত যেন, লাল পাড় শাড়ি, সিঁদুরে একাকার। দুজনের গলায় বিয়ের মালা। সায়কের বুকে পরম সুখে মাথা রেখেছেন তিনি। এই ছবি প্রকাশ্যে এনেছেন প্রযোজক রানা সরকার। সেখানে লেখা, নতুন শুরু। বিনোদন দুনিয়া জানে অলকানন্দা গুহ পরিচালক মনোজিৎ মজুমদারের স্ত্রী। তাহলে কি সেই বিয়ে ভেঙে নতুন বাঁধনে বাধা পড়লেন তিনি? এই প্রসঙ্গে রানা বললেন, রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে একটি মিউজিক ভিডিও প্রযোজনা করছি। রবীন্দ্রনাথের জনপ্রিয় গান তোমার অসীমে প্রাণ মন লয়ে গাইছি রূপঙ্কর বাগচি, এই গানের ভিডিওয়ে দেখা যাবে সায়ক অলকানন্দাকে। পর্দায় ওদের বিয়ে, সেই ছবি প্রকাশ্যে আসতেই এত শোরগোল, কারণ একের পর এক বিয়ে ভাঙছে টলিউডে। প্রসঙ্গত, রানার ছোট পর্দার প্রযোজনা আমি সিরাজের বেগম ধারাবাহিকে অভিনয় করেছিলেন সায়ক। অন্যদিকে মহাপ্রভু শ্রী চৈতন্য ধারাবাহিকে অভিনয় করেছিলেন অলকানন্দা।
জবাবে প্রযোজকের দাবি, নতুন কিছু সৃষ্টি করতে পরিচালক এটুকু স্বাধীনতা চাইতেই পারেন। তিনি সেই স্বাধীনতা সোহিনী ভৌমিককে দিয়েছেন। ছবি ভাইরাল হওয়ার পর থেকে নতুন করে চর্চায় উঠে এসেছেন সায়ক অলকানন্দা। তারা কি বলেছেন? সায়কের কথায়, আমি সিরাজের বেগমে অভিনয়ের পর আবার রানাদের সঙ্গে কাজ করছি, স্বাভাবিকভাবেই ভালো লাগছে। গানটি সকলে আটই অগস্ট শুনতে পাবেন, আশা করি সকলের ভালো লাগবে। বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত সব থেকে বেশি ফোন এসেছে অলকানন্দার কাছে। অভিনেত্রীর কথায়, সমাজ মাধ্যমে সায়ক এবং আমি পরিচিত মুখ। মিউজিক ভিডিওটি আমাদের ভাবনা। রানাদা আমাদের অনুরোধ রেখেছেন। ভিডিওর শ্যুট শুরু এখনও হয়নি, কিন্তু ফটোশ্যুট হয়েছে, যা রীতিমতো সাড়া ফেলে দিয়েছে সমাজ মাধ্যমে। মিউজিক ভিডিও নিয়ে তারা আশা তাই আরও বেড়েছে।